আর এটা হচ্ছে রেশম কোটা, এর আঁচলটা হচ্ছে এই যে রেড কালারের। আর এটা হচ্ছে একটা লিলেন শাড়ি। তোমরা অনেক জায়গাতে এরকম একটা শাড়ি দেখতে পাও। Last but not the least, কারণ ভিউয়ার্সকে ধোকা দেওয়া চলবে।
শিশিরে শিশিরে শারদ আকাশে ভোরের।
আজ হচ্ছে মহালয়া, আর মহালয়া মানেই হচ্ছে দেবী পক্ষের সূচনা। সো আজকে দেবী পক্ষের সূচনা প্লাস মা আসছেন, মায়ের আগমন, মায়ের আগমনই অনেক কিছু বলে আমরা আজকের দিনটাতে জানি। আর আজকের দিন মানে তো একটা মাতামাতি মনোরম একটা দিন, যেটা আমরা ছোটোবেলায় করে এসেছি। মানে আগের দিন পিকনিক করব, রাত জেগে পিকনিক করব, অনেক গল্প করব, অনেক মজা করব, তারপরে ভোরবেলায় মহালয়া দেখব, মহালয়ার পর ফুল তুলতে যাব, লোকের বাড়ি ফুল চুরি করা, ওসব তো থাকেই। তাছাড়াও থাকে হচ্ছে অনেকে মানে যারা বয়স্ক হয়ে যায়, আর এমনি নর্মালি অনেকে যারা ইয়াংও, তারা অনেকে গঙ্গা স্নান করতে যায় মহালয়ের দিন সকাল সকাল। আমারও না খুব ইচ্ছে ছিল আজকে একটু সমুদ্রের পাড়ে যাব, কিন্তু যেহেতু উইকডে তো সেই কারণে এটা পসিবল নয়। তো যাই হোক, তোমাদেরকে আজকে এই ব্লগটা আজকে শুভ মহালয়া দিয়ে শুরু করি। আমি জানি এই ব্লগটা যখন আপলোড হবে আর যখন তোমরা দেখবে তখন আজকের মহালয়ার এই শুভ দিনটা চলে যাবে। তো চলো আজকের দিন থেকে আমরা দিন গুনবো দুর্গা পুজোর। আজকের দিন থেকে আমাদের দিন গোনা শুরু হয়ে গেছে যে এই কাল এই পুজো আসছে আসছে আসছে, বাট পুজো যেই চলে আসবে অমনি চার পাঁচ দিন খুব ভালোভাবে মজা করব, দেন কীভাবে যে দিনগুলো চলে যাবে বুঝতেই পারবো না, এটাই স্বাভাবিক। তো চলো, good evening everyone, welcome back to the channel and welcome back to my new another episode. So আজকের মহালয়ের দিনটা থেকে তোমাদের সাথে একটা সুন্দর ব্লগ আমি স্টার্ট করি, একটা রঙিন ব্লগ। I hope কি তোমাদের সাথে শেয়ার করতে পারবো। তো সবাই দেখতে থাকো একটা রঙিন ব্লগ, একটা রঙিন episode. So let get start. এবার চলে এসেছি শিভা কিচেনে। লাঞ্চ তো ওরাই বানিয়েছে, ওরাই খেয়েছে, যাই হোক। আর এখানে ডাডা বানাচ্ছে হচ্ছে টমেটো ফ্রাই। কালকে সোনা অনেকগুলো কাঁচা কাঁচা টমেটো নিয়ে এসেছে, প্রায় তিন কেজির মতো। তো আজকে আমাদের ডিনারে, আমার নয় সবার ডিনারে এটাই থাকবে হচ্ছে টমেটো ফ্রাই, কাঁচা কাঁচা টমেটোর অ্যান্ড গরম গরম ভাত। অ্যান্ড আমি যেটা আজকে স্পেশাল বানাবো বলে ঠিক করেছি ওটা হচ্ছে ওই কি আলুর চপটা বানানো হবে, ওটাই ওইখানে কেটে দিচ্ছে। আলুর চপ কেটে দিচ্ছে না, আলুটা কেটে দিচ্ছে বলতে একটুখানি ভুল হয়ে গেছে। ওখানে তো ডাডা রান্না করছেই, আমি আর চান্স পেলাম না, আমি একটু পরে যাবো রান্না করতে। আর আজকে সকালবেলায় একটু একটু ফুটেজ আমি নিয়েছিলাম, তারপরে আর শেয়ার করা হয়নি, কারণ তারপরে আমি আর ছিলাম না। ওইটুকু ফুটেজ নিয়ে এখন অনেকটা সময় পেরিয়ে গেছে, প্রায় পাঁচটা দশের মতো বাজছে, ইয়েস পাঁচটা দশ বাজছে। তো এখন আবার আমি আমার ব্লগটা কন্টিনিউ করছি আর তোমাদের সাথে শেয়ার করব আমি আমার পুজোর শাড়ি কালেকশন। আমার একজন বেস্ট উইশার যে আমার প্রতিনিয়ত ব্লগ দেখে এবং আমাকে সুন্দর সুন্দর কমেন্টও করে, তো ও আমাকে লিখেছিল কমেন্টে আমি যেন আমার কালেকশন, শাড়ি কালেকশন শেয়ার করি। আমার যে শাড়ি কালেকশন আছে তা প্রচণ্ড, যেটা আমার আমার বাড়ি, আমার নৈনিতালের বাড়ি, এখানে সব জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে, সেটা তো সম্ভব নয়। বাট আমার যে অলরেডি অনলি যেটা পুজো কালেকশন, যেগুলো আমি ইন্ডিয়া থেকে কুরিয়ার করেছি, সেটা আমি তোমাদের সাথে এক ঝলক শেয়ার করতেই পারি। তো আমি ভেবেই রেখেছিলাম এই ভিডিওটা আমি বানাবো। তো চলো তোমাদের জন্য আজকে আমার এই ছোট্ট করে একটুখানি শাড়ি কালেকশনের, দুর্গাপুজোর শাড়ি কালেকশনের ভিডিও। আমার এক ব্যাগ শাড়ি নিয়ে বসে আছি। তো এবার ওয়ান বাই ওয়ান আমি তোমাদের সাথে শেয়ার করব। আমি প্রথমেই হাতে চলে এসেছি এই একটা শাড়ি। আশা করা যায় এই শাড়িটা আমি নবমীর দিনকে মানে পরার ইচ্ছে আছে, জানি না কতদূর কি। ভেবেছিলাম শাড়িগুলোকে সিক্রেট রাখবো, পরবো না, সবাইকে পুজোর সময় দেখাবো, কিন্তু যাই হোক পরে দেখানো আর এরকমভাবে দেখানোর মধ্যে অনেক তফাৎটা কিন্তু। পরে দেখালে একটা অন্যরকম সৌন্দর্য আর এরকমভাবে দেখালে অন্যরকম সৌন্দর্য। সো এরকম একটা শাড়ি, এই শাড়িটা আমি আমি সব অনলাইনে আনিয়েছি, যেহেতু আমি আমাকে কুরিয়ার করতে হয়েছে ইন্ডিয়াতে প্রথমে, দেন ইন্ডিয়া থেকে এখানে এসছে, তো সব শাড়িগুলোই আমার অনলাইনে। তো পুরোটা খুলবো না, খুল খুললে ভাঁজ করতে এখন অনেকটাই প্রবলেম। তো এটা হচ্ছে ওর গাটা অ্যান্ড then এখানে আঁচলটা হচ্ছে ব্ল্যাক কালারের, I think so. Yes, এই যে এটা হচ্ছে ওর আঁচলটা, এই যে, আর এই যে ওর গাটা। তো এটা আমি প্রবাবলি নবমীর দিন পরবো। দেন এটা অনেক দিন ধরে ইচ্ছে ছিল এরকম একটা শাড়ি, এটাকেও আশা করা যায় আমি অষ্টমীর দিন পরবো রাত্রেবেলায়, আর যেটা দেখালাম ওটাও রাতের বেলায়। তো এটা হচ্ছে মাসলিন শাড়িগুলো যে এখন খুব ট্রেন্ডিংয়ে চলছে, যেখানেই দেখছি যেই অ্যাপটাই খুলছি মাসলিন অ্যান্ড মাসলিন, ফেসবুক খুলছি মাসলিন, ইউটিউব খুলছি মাসলিন, কোনো অনলাইনে যে শপ আছে মাসলিন, সব জায়গাতে মাসলিন। তো আমার খুব ভালো লেগেছে, একটু খড়খড়ে দেখলাম, কিন্তু এরকম খড়খড়ে হলেও কি এরকম শাড়ি একটু পরা দরকার মাঝে মধ্যে।
সবসময় আর খড়খড়ে দেখলে তো হবে না। তো এটা আমার ইচ্ছা আছে অষ্টমীর দিন পরার। এটাও আমি খুললাম না, এর আমি ব্লাউজ কালেকশন, ব্লাউজটা আমি অলরেডি দেখিয়ে দিয়েছি। এর আঁচলটা হচ্ছে এই যে রেড কালারের, বা এটা হচ্ছে ডুয়েল, ডুয়েল টোনের যে কালারগুলো হয় না আজকাল, ডুয়েল টোন খুব বেরিয়েছে, ওই ডুয়েল টোন। মানে এটা যখন লাইট পড়বে তখন একটা গ্রিনি, একটা ইয়েলো, একটা রেডি থ্রি টু এরকম কালার বড় এফেক্ট দিচ্ছে, এখনই দিচ্ছে, যেহেতু হালকা রোদের মৃদু মৃদু রোদের ছটাটা এখানে এসে পড়ছে। তো যাই হোক, এটা গেল টু নাম্বার। আর এটা হচ্ছে একটা লিলেন শাড়ি, আমার অনেক দিনের শখ একটা লিলেন শাড়ির। এই যে আমি শাড়ি পরতে খুব ভালোবাসি, কিন্তু সময়ের অভাবে, তারপরে একটু লেজি পানির অভাবে, মানে লেজি পান যেহেতু আছে তো পরতে পারি না, কিন্তু শাড়ি পরতে আমার খুব ভালো লাগে। তো যাই হোক, এটা হচ্ছে, এটা ঠিক করে রেখেছি ওই কোনো একটা ডের মধ্যেই সকালে পরবো। তো পাড়টা এরকম একটু কাজ করা, আর এরকম হাতি হাতি টাইপের একটু যে ছাপাটা আছে, এটা হচ্ছে লিলেন একটা শাড়ি। দেন এবার আসি এইরকম একটা শাড়িতে। এই শাড়িটা আমি গত বছর যখন ইন্ডিয়া গিয়েছিলাম লাস্ট ইয়ার, ইয়েস, তখন আমি এই শাড়িটা কিনেছিলাম। এক, এটা অনলাইনে কিনিনি, এটা আমি দোকানে গিয়ে একটা শপে গিয়ে কিনেছিলাম। সোনার সাথে গিয়েছিলাম, দুটো শাড়ি কিনেছিলাম। একটা শাড়ি অলরেডি আমি গত বছর পুজোর অষ্টমীর দিনকে পরেছিলাম রাত্রেবেলায়, আর এই শাড়িটা রাখা ছিল কালী পুজোর জন্য। কালী পুজোতে যেহেতু অন্য শাড়ি পরেছিলাম, তো সেই কারণে ঠিক করেছি এইবার এটা দুর্গা পুজোতেই পরে ফেলবো, ওই চার পাঁচ দিনের মধ্যে একদিন রাতে বা দিনে। দিনে চা একটু চেষ্টা করছি যে লাইট শাড়ি পরার, রাতে একটু চেষ্টা করছি হেভি শাড়ি পরার। এটা গেল আমার ফোর্থ নাম্বার শাড়ি। আর এটা হচ্ছে রেশম কোটা। রেশম কোটা আমি অনেকবার পরেছি, বিয়ের পরপর আমি অনেকবার গিফটও পেয়েছিলাম, অনেকবার পরা আছে। ছাপাটা খুব সুন্দর, এটা উল্টো করে ভাঁজ করা আছে, কারণ আমি এখানে পিকো আর পাড় বসাতে দিয়েছিলাম তো, তো ওনারাই এখানে উল্টো করে ভাঁজ করে দিয়েছে। এটা একটা হলুদের মধ্যে, আর এরকম ছাপার যে প্রিন্টটা আছে সেটা গ্রিন অরেঞ্জ সব কালার মিলিয়ে, তো খুব সুন্দর। এই যে বললাম পরা শাড়ি এক একরকম, মানে পরার পর যে দেখতে একরকম লাগে আর খুলে দেখানোর একরকম। তো বিচার করবে না যে শাড়িটা কেমন, যখন আমি পরবো তখন খুব ভালো করে বোঝা যাবে যে শাড়িগুলো কেমন কি দেখতে। তো এরকম একটু একটু না ওই সোনালি সোনালি যে গোল্ডেন গ্লিটার যে কাজ আছে এরকম একটু একটু আছে, গোটা শাড়িটাই কিন্তু এরকম। আঁচলটাও I think so আমি এখনও যদিও বা ঠিকঠাক করে দেখি না, কারণ আমার না শাড়ি খুলতে খুব কষ্ট হয়, তো আমিও ঠিকঠাক করে এখনও দেখিনি। আঁচলটাও I think so এরকম টাইপের। এই একটা শাড়ি যেটা হচ্ছে আমি বলেই দিই, এটা আমি পরবো হচ্ছে, এই বালিশ পরে আস না, এটা আমি পরবো হচ্ছে অষ্টমীর দিন সকালবেলায় ঠিক করেছি, যেহেতু এটা একটা কটনের ওপর আছে আর কটনের ওপর সুতোর কাজ। এই শাড়িটা দেখা মাত্রই আমি কিন্তু বুক করে ফেলেছি। এই দেখো কত সুন্দর, তোমরা অনেক জায়গাতে এরকম একটা শাড়ি দেখতে পারবে, মানে মানে অনলাইন যে অ্যাপগুলো অনলাইন না, যে ফেসবুকে যে অনেকে বিজনেস করছে, অনেক বড় বড় শপ, যে আমি দেখতে পাচ্ছি শান্তি এ শান্তিপুর বলে কোনো একটা জায়গা আছে নদিয়ার ওদিকটাতে, তো এরকম অনেক দোকানে আমি এই সবগুলো ফেসবুকে দেখেছি যেখানে এরকম ধরনের একদমই এরকম ধরনের শাড়ি কালেকশন আছে। তো এটা খুব সফট, এটা আমি অষ্টমীর দিন সকালে পরবো বলে ঠিক করেছি। এই দেখো, সাদা শাড়ি আমার বেশ ভালো লাগে। Last but not the least, এই শাড়িটা যেটা আমি ঠিক করেছি এই বছর কালী পুজোতে পরবো, কিন্তু ভেবে দেখলাম না, কালী পুজো দিওয়ালি, তো একটুখানি একটু ঝালাক মালাক না হলে ভালো লাগবে না, তো পুজোরই কোনো একটা দিনের মধ্যে পরে ফেলবো, আদারওয়াইজ এমনি নর্মালি কোনো একটা দিনে পরে ফেলবো। এই শাড়িটা আমি মিন্ত্রা থেকে নিয়েছি, স্পেশালি মিন্ত্রা থেকে নিয়েছি। আর হচ্ছে এরকম ছাপা ছাপা পুরোটাই, আর কি বলে এটা না অক্সিডাইজ জুয়েলারির সাথে খুব ভালো লাগবে দেখতে। আঁচলটা এরকম ব্ল্যাকের ওপরে, ব্লাউজটাও এরকম একদম এরকম টাইপের ব্ল্যাকের ওপরে, মানে ব্ল্যাক না, এটাকে ঠিক আমি কি বলবো, একটু ছাই ছাই কালারের আর কি। তো এই যে আমি আমার শাড়ি কালেকশন সব শেয়ার করলাম, এখানে সব ঢং করে ফেলে রাখা রয়েছে সব শাড়িগুলো। এমনভাবে শাড়ি কালেকশন শেয়ার করলাম মনে হচ্ছে যেন আমি একটা শাড়ির বিজনেস খুলে ফেলেছি। যখন শেয়ার করছিলাম একটু হাসি হাসি পাচ্ছিল যেন আমি কোনো শাড়ির বিজনেস করছি। এই যে তখন আমি বললাম এই শাড়িটা হচ্ছে পুরোটা এরকম কাজ, কিন্তু না, আমি এখন খুলে দেখলাম, তখন তো দেখিনি, এটা শুধু আঁচল, আঁচলটাতে এরকম কাজ আছে অ্যান্ড গাটা না এরকম পুরো নর্মালি এরকম একটু একটু করে ডিজাইন আছে, আর নিচের দিকটাতে একটু কাজ আছে, ব্যাস এই নর্মালি। মনে হলো আমি এটা তোমাদের সাথে একটু শেয়ার করি, কারণ ভিউয়ার্সকে ধোকা দেওয়া চলবে না। এখানে রেডি হয়ে গেছে আদা সামানের জন্য কালকে সকালে রোদের টিফিন। কালকে সকালে যেহেতু ওরা আজ আজকাল যেহেতু এক্সাম চলছে তো টিফিন নিয়ে যায় না, তো ঘরেই ওরা যা যা টিফিন করার করে যায়, তো এটা এটা বানিয়ে রাখলো। পটলও একটু মিক্স করে নিয়েছি। দেন এখানে আমি এখন কড়াই গরম করতে বসিয়েছি, এর মধ্যে তেল দিয়ে চপের জন্য রেডি করব। এই যে এখানে চপের জন্য আলু রেডি হয়ে গেছে। এবার একটু হাতে দিয়ে এটাকে একটুখানি মিক্স করব, যাতে মশলাগুলো যেগুলো একটু দানা দানা আছে বা কিছু একটু সুন্দর করে হাত দিয়ে মিক্স করে দিয়ে এটাকে আকৃতি দিয়ে বানাবো একদম জমি। এখন একটু মুড়ি মাখা করবো ভাবছি।
পাঁশকুড়ার চপ বানাও।
পাঁশকুড়া চপটা দেখতে হবে কেমন করে বানায়।
আবার কি
এই যে এখানে আমার চপ রেডি, আর এখানে হচ্ছে সোনা একটু মুড়ি মাখাচ্ছে, চানাচুর ছাড়া মুড়ি, শুধু না দেশি স্টাইল বললে তো হবে না, দেশি স্টাইলে চানাচুরটা পরেই পরে।
দেশি স্টাইলে
এখানে না না ভালো লাগবে না, চপ দিয়ে এরকম করে মেখে দাঁড়া দেবো চপ, দাঁড়াটা ঠান্ডা চপ দিই তোমাকে।
জানার জন্য নাই তো কুরকুরে ভেঙে দিয়ে দাও না। হ্যাঁ তাহলে একটা চপ দাও, চপ দাও, পোড়া চপ দাও, পোড়া চপ, পোড়া একটাও নাই।
না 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 পোড়া চপ এই যে আছে, একটা আছে।
হ্যাঁ রেড ব্রাউনটা।
হ্যাঁ তো যাই হোক, এইখানে পেঁয়াজ আর লঙ্কা আর একটুখানি সর্ষে কুচো, শসা কুচো দিয়ে আর একটু চপ ভেঙে মুড়ি মাখা হবে।
হুম,
আর এই যে আমাদের চপ, চপের মধ্যে একটু বিট নুন দেওয়া হবে, দেন খাওয়া। নাও নাও, খেয়ে বলো কেমন হয়েছে।
और भी चौड़ा लेना था।
গরম আছে এখনো, গরম না? ঠিক আছে। হুম, কেমন হয়েছে বাবু?
हाँ
হুম,
ओके ओके।
হেভি টেস্টি হয়েছে। মুড়ি টুড়ি জমিয়ে খেলাম, একটু বসে গল্প করছিলাম। এখন একটা মুভি চালিয়ে এসেছি, এবার যাবো মুভিটা দেখতে। অনেক দিন বাদে একটা সাউথের হরর নিউ মুভি পেয়েছি। এতদিন মানে আমি তো টিভির সামনে বসেই না, আমি না সোনাও বসে না, আদা সমান এখন যেহেতু এক্সাম চলছে বলে ওরাও বসে না। মাঝে মাঝে ওরা স্কুল থেকে এসে একটু কার্টুন বা কিছু একটু দেখে, চাইনিজ blog ট্রক দেখে। তো যাই হোক, চলো ব্লগটা এখানে শেষ করে আবার দেখা হবে একটা নতুন রঙিন ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবার নিজের যত্ন নিও। <laughs> চলো bye, good night, take care,
Bye. Good night. Good night.
good night, good night, good night.
Take care.
<laughs>